Sorry, I don't provide instrumentals here, but let me know if you like song lyrics inspired by the idea of travel adventure.
Welcome back to Journey guys, welcome back to new video new vlog. Title thumbnail দেখে ব্লগটাকে আলাদাভাবে ডিসক্রাইব করার কিছু নেই। এখন আমরা চলে এসেছি দার্জিলিংয়ে এবং এই দুদিনে আমরা কোথায় কোথায় ঘুরছি না ঘুরছি তোমরা দেখতেই পাচ্ছ। ওয়েদারের যা অবস্থা সেটা আমার পিছনে দেখতেই পাচ্ছ ওয়েদার। তো বেশি দেরি না করে ব্লগটা এখান থেকেই শুরু করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে। মনসুনে দার্জিলিং কেমন দেখতে লাগে তোমাদের সাথে সেটাই ছোট্ট দুদিন তিন দিনের একটা ব্লগ হিসেবে শেয়ার করবো। এখানে একটা লাগেজ আমাদের, ও ব্যাগ নিয়ে নিয়েছে একটা। চলো চলো, ওটা মানালির টিকিট। চলো চলো,
ওদের ফ্রিজে রেখে দেওয়া যাবে না?
হ্যাঁ যাওয়া যাবে এখানে সব। চলো বেরো বেরো।
আরে দাঁড়াও, বেরিয়ে গিয়ে তো লাভ নেই, ক্যাবটা তো দেখো।
আমা বলো টাটা টাটা।
হ্যাঁ টাটা, একটা ফ্লাইং কিস দিয়ে দাও আমাকে, একটা কিসি দিয়ে দাও আমাকে, দাও।
রিয়াকে দাও, রিয়াকে রিয়াকে খালি দেবে না।
যখন আমি এই সাইডে বসি,
জলদি বসো।
ভাই বলছে মা এটা সেজে গুজে বসে আছে, দাঁড়িয়ে আছে।
বাবা চলে এসেছি কলকাতা স্টেশনে। একটা জিনিস আমি বলে দিই, যেহেতু ট্রিপটা সাডেনলি প্ল্যান করেছিলাম ফ্যামিলি থেকে, তো আমরা শিয়ালদা থেকে কোনো ট্রেনই অ্যাভেলেবেল পাইনি। যদি বুক করতাম আরএসি হতো বা কোনো সিট ছিল না, সেরকমভাবে পাইনি। তো কলকাতা স্টেশন থেকে ফ্রাইডেতে একটা স্পেশাল ট্রেন ছিল, ট্রেনটার নাম আমি জাস্ট মনে করতে পারছি না। ওই ট্রেনটা ধরে, ট্রেনটা 1:15 থেকে কলকাতা স্টেশন থেকে ছাড়ে, সেখান থেকে আমরা ডিরেক্টলি চলে গেছিলাম নিউ জলপাইগুড়িতে।
বৃষ্টি আমি গান শিখেছি, লা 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 লা।
এই ট্রেনটা আসার কথা ছিল 1:15-তে, ছাড়ার কথা, এসছে 2:40-এ, ছাড়বে নাকি 3টেতে।
ছাড়ার কথা,
মানে অত্যাধিক টাইম পাংচুয়াল। আমরা এখন আছি কলকাতা স্টেশনে।
শুধু দুর্ভাগ্যবশত দল কন্যা পড়ে যায় বাবা।
তুমি নামো, তুমি নামো, আমি নামিয়ে দিচ্ছি, তুমি নামো, আস্তে করে নামো। চলো। হুম। ঘড়িতে সময় এখন ডট 4টে বাজে এবং আমরা ট্রেন থেকে নেমে গেছি অলরেডি, তোমরা দেখতেই পেলে। এখান থেকে আমরা চা টা খেয়ে ফ্রেশ হয়ে চলে যাব বাইরে, যেখান থেকে আমাদের ড্রাইভার দাদা পিক আপ করবে।
হ্যাঁ।
চলো ওদিকে হবে। আচ্ছা, ট্রিপ রিগার্ডিং আমি একটা জিনিস বলে রাখি, এই ট্রিপটা আমি একজনের থ্রুতে গেছিলাম, যার সাথেই আমরা মানালি গেছিলাম বা সিকিম গেছিলাম, তার সাথেই গেছিলাম, ব্রাউন রয় ভয়েজেস। তোমরা যদি এরকম কোনো ধরনের ফ্যামিলি ট্রিপ বা কাপল ট্রিপ বা বন্ধু বান্ধবদের সাথে ট্রিপ বা ট্যুর করতে চাও দার্জিলিং, সিমলা, মানালি, সিকিম এই সমস্ত এরিয়াতে, আমি ওনার ফোন নাম্বার ডিটেলস আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তুমি ওনাদের সাথে কমিউনিকেশন করে যেতে পারো। উনি খুবই ভালো কোয়ালিটির ট্রিপ প্রোভাইড করেন। ডিউরিং অ্যাকোমোডেশন, ফুড থেকে শুরু করে কোথায় থাকছি না থাকছি, এবং যে ড্রাইভার দাদারা ওনাদের সাথে যান, মানে ওনাদের সাথে কন্ট্যাক্টে থাকেন, ওনারাও খুব সাপোর্টিভ হয়। মানে ছোটো ছোটো জিনিসগুলো উনি খুব সাপোর্টিভ। ওভারঅল আমি খুব হ্যাপিলি ওনার সাথে ট্রিপ করে। তো ওনার ডিটেলসটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা যদি চাও ওখানে ওনার কাছে, ওনার থেকে যেতে, আমার ডেসক্রিপশান থেকে ওনার আইডি, নাম টাম নিয়ে ফোন টোন করতে পারো, বলতে পারো আমার নামটা, আমার নাম সুজয় পাল, আমার ওয়াইফের নাম রিয়া ব্যানার্জি, বললে হতে পারে উনি তোমাদেরকে কিছু ডিসকাউন্ট করে দেবেন।
এখন এই ছোট্ট রেস্টুরেন্ট টাইপের এখানে দাঁড়িয়েছি, এখানেই চা ম্যাগি টিফিন টিফিন করে নেবো। আর দেন এখান থেকে আমরা ডাইরেক্ট মলে চলে যাব, ওখানে আমাদের হোটেল। টিফিনে আমরা ম্যাগি বলেছি। এই যে এখানে সবাই আমরা ম্যাগি চা টিফিন টিফিন করে বেরিয়ে যাব।
और दो सूप वाला
चिल्ली क्या सर लेंगे सर? नहीं नहीं।
মনসুনে যাওয়ার পিছনে একটাই কারণ, মনসুনে দার্জিলিং খুবই সুন্দর দেখতে লাগে। তোমরা দেখতেই পাচ্ছ আমি যে ভিডিও করছি এখানে পুরোটাই ফগে ঢাকা। আমরা অনেকটাই প্রায় মেন রেড জায়গা থেকে অনেকটাই ওপরে চলে এসেছি এবং এখানে দেখো মেঘ বলো, কুয়াশা বলো বা যাই বলো, ফগ বলো, পুরো ঢাকা এবং দেখতে অসাধারণ সুন্দর লাগছে। জানি না ভিডিওতে কতটা ফুটেছে এই ফুটেজগুলো, বাট লাইভ যখন দেখছিলাম প্র্যাকটিক্যালি ফিজিক্যালি তখন খুবই সুন্দর দেখতে লাগছিল। এবং যার ছোটো ছোটো রিল আমি আমার ফেসবুক এবং ইউটিউব আইডিতে আমি ছোটো ছোটো রিল হিসেবে দেবো, তোমরা দেখতে পারো সেই জিনিসগুলো, তোমাদের সত্যিই খুব ভালো লাগবে। ভিডিওতে আমি সেরকম খুব একটা বেশি রোড ভিডিও করিনি, কারণ ভিডিওতে এতে লং হয়ে যাবে। আমি রিল করেছি, রিলগুলো কন্টিনিউ পোস্ট করতে থাকবো। তোমরা আশা করি এই ভিডিওগুলো খুব ভালো লাগবে।
এটা railway station,
কার্শিয়াং। কি station?
railway station, railway station Kurseong.
কেউ বলবে এত উঁচুতে ওঠা এদের ওখান থেকে
বললাম না চলে এই ঘুম স্টেশন, সব থেকে উঁচু স্টেশন।
হ্যাঁ, চলে এসছি। শরীর।
স্টেশনের লোক আছে। এখন আমরা হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি। এই এটা আমাদের হোটেল, হোটেল মল পয়েন্ট। দেখি ওরা আসে। রুমের একবার ভিউটা দেখিয়ে দিই। এটা বাথরুম, গিজার টিজার আছে, ছোট্ট একটা বাথরুম। আর এটা আমাদের হোটেল রুম, ভালো কাপল হিসেবে ছোটোখাটো ঠিকঠাক। আর এটা বারান্দা, আর এখান থেকে খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে। রাস্তা একদম রোডের ওপরই হোটেলটা, ভালো স্ট্যান্ডার্ড, খুব ভালো। এখন বিকেলবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি মলের উদ্দেশ্যে। ওখানে কিছু কেনাকাটা বা এমনি মল বাজারটা ঘুরে দেখবো। আর এই যে আমার পিছনে আমার পুরো ফ্যামিলি রেডি হয়ে বেরিয়ে পড়েছে।
এখন ঘড়িতে বাজে 6:30 বাজতে যায়, আর এখানকার ওয়েদার দেখো, আরো অন্ধকার, কুয়াশা, মেঘ, যাই বলো হেভি লাগছে ওয়েদার, হেভি। এই দেখো সামনে কুয়াশা দেখো কত, এই যে হেভি লাগছে। এটা এখানকার মল রোড, এখান থেকে স্টার্টিং, এবং এখান থেকে যে ছোট ছোট স্টল, বাজার, সমস্ত কিছু ছোট ছোট ভিডিও বা ক্লিপের সাহায্যে তোমাদেরকে দেখাবো। একদম জমজমাট মনসুনে এসছি আমরা বর্ষাকালে, একদম জমজমাট। এখন আমরা চলে এসেছি মল রোডে, মানালি, এই দার্জিলিং, মানালি বলছি সরি। বাবাকে সামলে। এই দেখো, আমরা ওই সাইড দিয়ে নিচে গেছিলাম, আর এই সাইডটা দিয়ে এসে ঘুরে গেলাম না। এবার এইটা হচ্ছে মল, এবার ওই সাইডটা দিয়ে নিচে যেতে হবে। আর ওইখানটা ইভেন্টটা হচ্ছিল। ঠান্ডা নেই, ঠান্ডা নেই,
আমরা যখন এসেছিলাম তখন 25শে ডিসেম্বর ছিল, এখন যথেষ্ট।
যথেষ্ট ভিড়। হ্যাঁ, এখানে এক একটা কাপের দাম 150-200 টাকা। ওই যে কাপগুলো দেখছো, ছোটো ছোটো কাপগুলো, বড় কাপগুলো 500 550 টাকা করে। কাপ কাপ এক একটা কাপ 150-200 টাকা করে পিস। এখানে দার্জিলিংয়ের চা পাওয়া যায়, খুবই দামি। লাইটটা চলে গেছে না, বড্ড অন্ধকার আসছে ভিডিওগুলো।
এদের নাম তো ঠিক আছে, জল দিয়ে দেখবো।
তুলবে ছবি ব্যানার্জি? হ্যাঁ, ভিড় ফাঁকা হয়ে যাবে, আসার পথে ফাঁকা হলে তুলবো, তখন আরো ভিড় হয়ে যাবে। এটা মল রোডের মার্কেটের একদম ভেতর দিকটা, আর পুরো কুয়াশা ভর্তি হয়ে আছে হালকা হালকা, জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, এই যে ওপর দিকটা দেখলেই বুঝতে পারবে। জাস্ট অসম লাগছে মনসুনে মল রোড, হেভি দেখতে লাগছে।
বাচ্চাটার জন্য, হ্যাঁ,
বাচ্চাটার জন্য।